আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে হিজরি নতুন বছরের শুভেচ্ছা। হিজরি সনের প্রথম মাস মুহররম। কোরআনে বর্ণিত চারটি হারাম মাস বা সম্মানিত মাস হচ্ছে জিলকদ, জিলহজ, মুহররম ও রজব। এই চার মাসে যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ। সকল পাপাচার অন্যান্য মাসে যেমন নিষিদ্ধ, এই মাসে আরও কঠোরভাবে নিষিদ্ধ। হাদিস শরীফে মুহররম মাসকে শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলে অভিহিত করা হয়েছে। বছরে যে বিশেষ কয়েকটি দিনে নফল রোজা রাখার কথা হাদিসে বর্ণিত হয়েছে, এর মধ্যে অন্যতম হচ্ছে আশুরার রোজা। হিজরি ক্যালেন্ডারের প্রথম মাস মুহররমের দশ তারিখকে বলা হয় আশুরা। এই দিনে নফল রোজা রাখা খুবই ফজিলতপূর্ণ একটি আমল। এমনকি বলা চলে আশুরার নফল রোজাই সবচেয়ে বেশি ফজিলতপূর্ণ নফল রোজা। মুসলিম শরীফের একটি হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফরজ নামাজের পর শ্রেষ্ঠতম নামাজ হচ্ছে গভীর রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদ নামাজ। আর রমজান মাসের রোজার পর সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মুহররম মাসের রোজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাস্তব জীবনেও এইভাবে আমল করে দেখিয়েছেন। বুখারী শরীফের একটি হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের ফরজ রোজা ছাড়া অন্য যেসব দিনে রোজা রাখতেন সেসব রোজার কোনোটিকেই আশুরার রোজার চেয়ে বেশি গুরুত্ব দিতে তাকে আমি দেখিনি। মুসলিম শরীফের আরেকটি হাদিসে সাহাবী হযরত আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার দিনের ফজিলত সম্পর্কে জিজ্ঞাসা করা হয়। তিনি উত্তরে বলেন, তা বিগত এক বছরের গুনাহ মাফ করিয়ে দিবে। অর্থাৎ আশুরার রোজা রাখার দ্বারা আমলনামার বিগত এক বছরের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এইরকম বিশেষ সুযোগকে হাতছাড়া করা বুদ্ধিমানের কাজ নয়, কারণ আমাদের তো অনেক গুনাহ। তাই আমরা নিজেরা এই রোজা পালন করব এবং সকলকে এই রোজা রাখার ব্যাপারে উৎসাহিত করব। মুসলিম শরীফের আরেকটি হাদিসে বর্ণিত, সাহাবায়ে কেরাম একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশুরার রোজা সম্পর্কে বললেন, এই দিনকে তো ইহুদি ও খ্রিস্টানরাও সম্মান করে। সাহাবীদের এই অভিযোগ শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামী বছর ইনশাআল্লাহ আমি অবশ্যই নয় তারিখে রোজা রাখব। এই হাদিসের ব্যাখ্যায় কেউ কেউ এমনও বলেছেন শুধু নয় তারিখে একটি রোজা রাখলেই হবে, কিন্তু অধিকাংশ মুহাদ্দিসের মত হচ্ছে শুধু নয় তারিখে নয়, বরং দশ তারিখের সাথে মিলিয়ে নয় তারিখেও একটি রাখবে, যেন ইহুদি খ্রিস্টানদের সাথে আমলের ক্ষেত্রেও ভিন্নতা থাকে।
কেউ নয় তারিখের রোজাটি রাখতে না পারলে আশুরার পরের দিন অর্থাৎ এগারো তারিখেও রোজা রাখতে পারে। এতেও হাদিসের ভাষ্য অনুযায়ী অর্থাৎ ইহুদি খ্রিস্টানদের সাথে ভিন্নতার প্রকাশ ঘটবে। চোদ্দশো ছেচল্লিশ হিজরি সনের এবারের আশুরার রোজা ইংরেজি সাল অনুযায়ী আগামী সতেরোই জুলাই বুধবার, এর সাথে ষোলোই জুলাই মঙ্গলবার অথবা আঠারোই জুলাই বৃহস্পতিবার আমরা রোজা পালন করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আশুরার রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। এইরকম আরো অজানা এবং মজাদার ঐতিহাসিক ঘটনা জানতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।